কেউ যদি তিনশো বার সূরা ইখলাস পড়ায় অভ্যস্ত থাকে, ডেলি তিনশো বার পড়বে, উনি সনদের সাথে লেখছেন, তাইলে ওই ব্যক্তি নিজের জান্নাতের ঠিকানা দেখা ব্যতীত মৌত হবে না। আর তিনশো বার পড়া কোনো কঠিন না, তিনশো বার পড়া কোনো কঠিন না। সূরা ইখলাস আশি বার পড়লে আশি বৎসরের গুনাহ মাফ, হাজারো ফজিলত। কিন্তু এই পাঁচটা একিনের সাথে হতে হবে। কয়টা? পাঁচটা। কিসের সাথে? একিনের সাথে। যখন এই পাঁচটা একিনের সাথে শুদ্ধ সহি শুদ্ধভাবে আমি সূরা ইখলাস পড়ব আর একে মোহাব্বত করব, সূরা ইখলাসকে মোহাব্বত করা এটা ডাইরেক্ট।